বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চায়ের সাথে ভাজা পোড়া সবারই পছন্দ, আর সেটা যদি হয়ে থাকে চিকেনের পুর ভরা ক্যাপসিকাম পাকোড়া, তাহলে তো কথাই নেই। প্রথমে আমি চিকেনের পুরটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি কিছু হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। এই মাংসগুলোকে এখন আমি ব্লেন্ডারে নিয়ে একেবারে কিমা করে ফেলবো। কিমা করা হয়ে গিয়েছে, একেবারেই মিহি কিমা করে নিয়েছি। তারপর চুলে একটা প্যানে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ, আর হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, চিলি ফ্লেক্স দিচ্ছি হাফ চা চামচ। চিলি ফ্লেক্সের রেসিপিটা আমার চ্যানেলে রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিলি সস, লবণটা হাফ চামচ পরিমাণ দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি চিকেনটা যে কিমা করে রেখেছিলাম সেই কিমাটা। তারপর সব মশলার সাথে একসাথে এই কিমাটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মিনিট দু তিনেকের মতো ভেজে নিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। চিকেনটা যেহেতু কিমা করা, তাই এটি রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না, মিনিট দশেকের মতো লাগবে। আমি একটা ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। দশ থেকে বারো মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে দেখে নিচ্ছি, পানিটাও শুকিয়ে এসেছে অলরেডি। এই কিমাটার সাথে এখন আমি দুটো আলু সিদ্ধ করে ম্যাশড করে তারপরে এই কিমাটার সাথে ব্যবহার করব। আপনারা চাইলে এখানে চিকেনের পরিবর্তে সম্পূর্ণটা আলু দিয়েও করতে পারেন। আলুটা দেওয়ার পরে এখানে আমি এক চা চামচ পরিমাণ রেডিমিক্স মাংসের মশলা দিয়েছি। শুধুমাত্র আলু দিয়ে এই পুরটা তৈরি করলে খেতে যতটা না টেস্টি হবে, চিকেনটা অ্যাড করলে তার চেয়ে বহুগুণে বেশি টেস্টি হয়। তাই আমি এখানে চিকেনের পুর দিয়ে এটি তৈরি করছি। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কিমাটা তৈরি হয়ে গিয়েছে। শেষ মুহূর্তে আমি কিছু ধনেপাতা অ্যাড করে দিচ্ছি। কিমাটা ঠান্ডা হতে হতে আমি ক্যাপসিকামটা রেডি করে নিচ্ছি। ক্যাপসিকামগুলোকে আমি প্রথমেই ধুয়ে নিয়েছি, তারপর পছন্দ মতো করে শেপ করে কেটে নিচ্ছি। ক্যাপসিকামের ভেতরে যে শ্বাসটা রয়েছে অর্থাৎ বিচিটা, সেটা ফেলে দিতে হবে। তারপর আমি ক্যাপসিকামগুলোকে চার টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা একটু চিকনও করে নিতে পারেন।
এবারে তৈরি করে রাখা যে পুরটা, সেটি থেকে আমি পরিমাণ মতো নিয়ে হাত দিয়ে একটু শেপ করে নিচ্ছি। ক্যাপসিকামটা যেহেতু আমি লম্বা করে কেটেছি, কিমাটাকেও আমি লম্বা করে নিয়েছি। তারপর ক্যাপসিকামের পেটের মধ্যে আমি এই কিমাটা রেখে একটু চেপে চেপে একটু আটকিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলো ক্যাপসিকাম ভরে নিয়েছি পুর দিয়ে। তারপর কিছুটা ময়দা নিয়ে নিব এবং ময়দার মধ্যে এটাকে কোট করে নিচ্ছি। এবার একটা বেসন তৈরি করে নিব। আমি এখানে এক কাপ পরিমাণ বেসন নিয়েছি, সাথে হাফ চা চামচের চেয়েও কম দিয়েছি চিলি ফ্লেক্স, আর হলুদ গুঁড়া দিয়েছি ওয়ান ফোর চা চামচ, ধনিয়া গুঁড়াও ওয়ান ফোর চা চামচ দিয়েছি, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, লবণটাও পরিমাণ মতো দিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে তৈরি করে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে সবটা পানি একসাথে দিয়ে দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। আমি আস্তে আস্তে করে এটাকে তৈরি করে নিচ্ছি। বেসনের ঘনত্বটা পাতলা করার জন্য আমি আরও একটু পানি অ্যাড করেছি। এবারে তৈরি করে রাখা ক্যাপসিকামটাকে এই বেসনের গোলায় ডুবিয়ে নিচ্ছি। চুলায় আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। তারপর একটা একটা করে ক্যাপসিকাম আমি দিয়ে দিচ্ছি। চিকেনের এই স্ন্যাক্সটা একদিন তৈরি করে চায়ের সাথে পরিবেশন করে দেখবেন, অন্য পাকোড়ার স্বাদ সবাই ভুলে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।